সো গাইজ, সবাই জয়েন করো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে যাও গাইজ। গাইজ, সবাই একটু জয়েন করো, তাড়াতাড়ি চলে আসো সবাই, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করো। জয়েন করো, জয়েন করো, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। কোথায় আছো সবাই? সব ইউটিউবের বন্ধুরা কোথায় আছো? চলে আসো তাড়াতাড়ি, সবাই একটু লাইভে জয়েন করো। জয়েন করো, জয়েন করো, সবাই জয়েন করো। গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। সবাই লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই জয়েন করো, জয়েন করো।
গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে লাইভে জয়েন করার জন্য অনেক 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 ভালোবাসা। তো বলো, চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু ফাঁকা পেলাম, চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তারপরে বলো সবাই কি করছো, কি করছো বলো, সবাই কেমন আছো বলো গাইস, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো গাইস। চ্যানেলে ভিডিও চলে এসছে গাইস, সবাই গিয়ে একটু দেখে আসো, সবাই কমেন্টস করো। সব দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে সবাইয়ের? গাইস বলো বলো সব বলো, দুপুরে তারপরে সব দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল সবাইয়ের? কি করছো বলো সবাই, কারা কোথা থেকে লাইভে জয়েন করছো কমেন্টস করো একটু গাইস। যারা লাইভে জয়েন করছো একটু লাইক করো। যে সকল বন্ধুরা নতুন আসছো প্লিজ একটু চ্যানেলটি সাপোর্ট সাবস্ক্রাইবার করে সাপোর্ট করো, পাশে থেকো। সবাইকে বলবো লাইভে চলে আসো গাইস, সবাই একসাথে একটু গল্প করি, আড্ডা মারি। রোবক্স বলি বলছে হাই, হ্যালো হ্যালো বন্ধু, কেমন আছো বলো, কি করছো বলো। সবাইকে বলবো একটু লাইভে জয়েন করো সবাই। কোথা থেকে লাইভে জয়েন করেছো বন্ধু বলো, কেমন আছো বলো। সবাইকে বলবো একটু তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। অ্যান্ড যারা জয়েন করছো প্লিজ একটু লাইক করে দিও। সকল বন্ধুরা নতুন আসছো চ্যানেলটি সাবস্ক্রাইবার করো, করে পাশে থেকো, সাপোর্ট করো। সবাইকে বলবো লাইভে জয়েন করো তোমরা। বলো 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 সব কেমন আছো বলো। इंग्लिश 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 उतना नहीं आती है फ्रेंड, इंग्लिश में लिखिए कोई बात नहीं। লাইক করেছো একজন, thank you so much like করার জন্য। সবাই জয়েন করো। Hi bro, which country, कहाँ से देख रहे हो लाइव ब्रो?
গুড আফটারনুন সবাইকে।
পায়খানাই গরম।
বলো বলো, সব কেমন আছো? সবাইকে গুড আফটারনুন। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। বলো, সব দুপুরে লাঞ্চ হয়ে গেছে সবাইয়ের? গাইস, সব দুপুরে লাঞ্চ করে ফেলেছো, সেরে ফেলেছো, সব কী করছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। সকল বন্ধুরা আসছো লাইভে, সবাইকে বলবো লাইক করো সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইবার করো, করে পাশে থেকো ছোটো ভাইটির। সবাইকে অনুরোধ করবো লাইভে জয়েন করো। কারা কোথা থেকে লাইভে জয়েন করছো কমেন্টস করো। সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, সবাই কমেন্টস করো। কি করছো তোমরা? কেউ কমেন্টস করছো না। লাইক করো যারা লাইভে জয়েন করছো। তারপরে বলো চ্যানেলের ভিডিওসগুলো তোমাদের কেমন লাগছে বলো বন্ধুরা, একটু সাপোর্ট করো সবাই। কি করছো? চ্যানেলের ভিডিওসগুলো দেখো, একটু সাপোর্ট সবাই। বলো, কমেন্টস করো, তারপরে সবাই কেমন আছো বলো। বলো বলো বলো। বুঝতে পারছি না। বলো বলো গাইস, বলো সবাই বলো। বলো বলো বলো, সব কি করছো বলো। Sorry sorry guys, sorry sorry.
গাইস, সব কোথায় গেলে? সবাই কোথায় গেলে? জয়েন করো, জয়েন করো, সবাই তাড়াতাড়ি জয়েন করো গাইস। ওয়েদার প্রচুর খারাপ গাইস, বৃষ্টি আসবে সেই লেভেলের। সবাই জয়েন করো, জয়েন করো। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। গুড আফটারনুন বন্ধু, গুড আফটারনুন। বলো, লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তারপরে বলো, খবর দাবর কি, সবাই কেমন আছো বলো? দুপুরে লাঞ্চ হয়ে গেছে? দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট সব তোমাদের বন্ধুরা? সবাই জয়েন করো একটু, কি করছো সবাই? তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করো, সবাই জয়েন করো। সমস্ত ইউটিউব ফ্যামিলি মেম্বার সবাইকে বলছি, তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করো, সবাই চলে আসো, সবাই একটু গল্প করি, আড্ডা মারি সবাই একসাথে। বলো বলো বন্ধু, খবর দাবর কি বলো, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো কোথা থেকে বলো, একটু কমেন্টস করো সবাই, কেমন আছো বলো, একটু লাইক করো। কি করছো? নতুন এসে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইবার করো চ্যানেলটি।
पहली नजर में क्या है दिल की, पहली नजर। সবাই জয়েন করো, জয়েন করো, সবাই জয়েন করে যাও। पहली बार मिले हो तुमसे ही कहना है, बरसात के मौसम में। গাইস, আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস। তোমাদের ওদিকে কি হচ্ছে সবাই জানাও গাইস। সবাই জয়েন করো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করো, চলে আসো। কে কোথায় আছো ফাটাফাট লাইভে চলে আসো। সবাই একসাথে একটু গল্প করি, মজা করি, সবাই জয়েন করো, সবাই জয়েন করো, জয়েন করো বন্ধুরা। সবাই কোথায় গেলে তোমরা? সবাই জয়েন করো, জয়েন করো সবাই একটু তাড়াতাড়ি গাইস। ওয়েদারটা দেখো ভাই, গাইস ওয়েদার একদম অন্ধকার হয়ে হয়ে গেছে গো। দেখো ওয়েদারটা শুধু দেখো, বহুত জোর বৃষ্টি আসবে গাইস, বহুত জোর বৃষ্টি আসবে। চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই। খুব জোরে বৃষ্টি আসতে চলেছে, ঝড় আসবে নাকি রে বাপরে বাপ। গাইস দেখো ঝড় চলে এসেছে, ঝড় সাইডে। সবাই জয়েন করো, সবাই জয়েন করো। পুরো অন্ধকার হয়ে গেছে গাইস, ঝড় উঠেছে বাপরে বাপ। এই ঝড় উঠে গেছে, ঝড় উঠে যাচ্ছে।
গাইস দেখো, ঝড় উঠে গেছে আমাদের এখানে, ঝড় হচ্ছে দেখো। হাই, হ্যালো, কেমন? ভালো আছি। তো লাইভে প্রথম এলাম। হ্যাঁ হ্যাঁ বন্ধু, নিশ্চয়ই বন্ধু করে নেবো। কোথা থেকে লাইভে জয়েন করেছো বন্ধু বলো? কোথা থেকে লাইভটা কোথা থেকে দেখছো বন্ধু বলো? 2 নাম্বার লাইকটা করে দিলাম। Thank you so much like করার জন্য। নতুন এসছো চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিও। আচ্ছা বন্ধু, এটা কোথা, এটা তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো। তুমি লাইভটা কোথা থেকে দেখছো বলো। সবাইকে বলবো লাইভে জয়েন করার জন্য। ও, আমি সোনারপুর থেকে, বুঝলে বন্ধু, আমি সোনারপুর, সোনারপুর, সোনারপুর চেনো? নদিয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, নদিয়া নাম শুনেছি, যাইনি কোনোদিন।
Thank you so much, comment করেছো, আমিও তোমাকে সাপোর্ট করে দেবো। ওকে ওকে, ঠিক আছে, আমিও তোমার চ্যানেলে আসছি, লাইভ থেকে বার হয়ে দেখছি, আমি তোমাকে সাপোর্ট করে দিচ্ছি বন্ধু। অসুবিধার কিছু নেই, সবাইকে আমাদের একসাথে কাজ করতে হবে, ঠিক আছে? অসুবিধার কিছু নেই, বুঝলে? আচ্ছা আচ্ছা, নর্মদা ডিস্ট্রিক্ট। দেখার জন্য thank you so much, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধু। তারপরে বলো, তুমি কতদিন ইউটিউব চ্যানেলে ভিডিও করছো? লাভ দিচ্ছ, thank you. সবাইকে বলবো লাইভে জয়েন করার জন্য। কোথায়? শিয়ালদা চেনো? শিয়ালদা, শিয়ালদা। বৃষ্টি পড়ছে। ফোন চলে এসছে, একটু পরে, একটু পরে আসছি লাইভে, সরি। লাগছে তো আমার মাথা বাস যা, মালটা চলে গেল, যা। 12টা অবধি লাইভ করে যদি পারো তো এসো গো। আচ্ছা, আমি 8 মাস হলো ভিডিও করছি। সরি বন্ধু, একটু একটা খুব ইম্পর্টেন্ট ফোন এসেছিলো, এই জন্য ফোনটা রিসিভ করতে হলো। যদি থাকো তো ফের কমেন্টস করো। সবাইকে বলবো লাইভে জয়েন করো, সবাইকে বলবো। অল ইউটিউব ফ্যামিলি, তুমি কি কাজ করো? বন্ধু, আমি ফ্ল্যাটে কাজ করি, বুঝতে পারলে? আমাদের এদিকে যে সোসাইটি আছে, সোসাইটি কাজ। আমি ওই সকাল ঠিক 8:30টায় লাইভ করি, আর এই বিকাল 3টের দিক। এরকম সময় লাইভে আসি না, আজকের একটু এলাম। দিনে ঠিক নেই, ঠিক নেই বন্ধু, দিনে কবার করি, যখন সময় পাই তখন লাইভ করি। সবাই জয়েন করো, সবাই জয়েন করো লাইভে, সবাইকে বলবো জয়েন করো।
দাদা, কি হয়েছে?
যাও। শুভ বিকাল বন্ধু, শুভ বিকাল। পাশে থেকো বন্ধু, পাশে থেকো, আমিও আছি তোমার পাশে। ও, আমি গার্ডেনের কাজ করি গো। আমি লাইভ করছি, অনেক দিন ধরে লাইভ করছি, অনেক দিন ধরে লাইভ করছি। Thank you. সবাই জয়েন করো, সবাই জয়েন করো। সব ইউটিউবের বন্ধুরা গেল কোথায়? তোমরা সব সবাই জয়েন করো গাইস, তোমরা কোথায় সবাই? সবাই জয়েন করো লাইভে, তোমরা কোথায় আছো? Thank you বন্ধু। তুমি কটায় লাইভে আসো বন্ধু, যদি একবার বলো, তাহলে চেষ্টা করব তোমার লাইভে আসার জন্য। সবাই জয়েন করো, জয়েন করো, জয়েন করো। কোথায় গেলে গো তোমরা? কই গেলে গো তোমরা? হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম তো, আপনার হয়েছে বন্ধু? Thank you দেওয়ার জন্য। অল ইউটিউব ফ্যামিলি মেম্বার্স সবাইকে বলছি লাইভে জয়েন করো গাইস। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। সব পাশে আছি, পাশে থাকবো। ঠিক আছে বন্ধু, আমি তোমার পাশে আছি, পাশে থাকবো। দেখো আমাদের এখানে বৃষ্টি প্রচুরভাবে শুরু হয়ে গেছে। আচ্ছা, খুব ভালো কাজ, thank you so much. দেখো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, ফাটাফাটি বৃষ্টি হচ্ছে গাইস। সবাইকে বলবো লাইভে জয়েন করার জন্য। আচ্ছা, ভিডিও আমি অনেকদিন ধরে করছি গো বন্ধু, আমার তো চ্যানেলটা মনিটাইজ করতে পারছি না, আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করতে পারছি না। তো দেখো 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 বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সবাই দেখো। Tata, bye bye. দেখো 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 দেখো, আমাদের এখানে বৃষ্টি দেখো শুরু হয়ে গেছে, প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখো গাইস, সবাই জয়েন করো, তোমরা কোথায়? সবাই লাইভে জয়েন করো। দেখো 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 বৃষ্টি দেখো, খুব বৃষ্টি হচ্ছে আর হাওয়া হচ্ছে, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে গাইস, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর ঝড় মতো হচ্ছে। গাইস সবাইকে বলবো জয়েন করো লাইভে। ও তো গাইস দেখো বৃষ্টি আমাদের এখানে। আচ্ছা, আমি রাত 8টা থেকে 12টা অবধি লাইভ করি, সকাল 7টা থেকে বাপরে বাপ, এতক্ষণ লাইভ করো। সকাল 7টা থেকে 12টা অবধি লাইভ করি। ঠিক আছে, সময় পেলে চলে আসবো তোমার লাইভে বন্ধু। তুমি কতদিন ধরে লাইভ করছো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ভিডিও তো আমি ওই এক বছর মতো করছি, এক বছর মতো করছি, কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারছি না, বুঝলে বন্ধু। আর কাজ করি তো ঠিকঠাক টাইমে, ভিডিও ডেলি দিচ্ছি, কত ভিউজ আসে না, বন্ধুরা সাপোর্ট করছে না, এর জন্য লাইভ করি। চ্যানেলটা এখনো মনিটাইজ করতে পারিনি, খুব ইচ্ছা চ্যানেলটা মনিটাইজ করব, বন্ধুদের সাপোর্ট পাচ্ছি না অতটা, বুঝতে পারলে। সবাইকে বলবো গাইস তোমরা একটু লাইভে জয়েন করো, সবাই তাড়াতাড়ি চলে আসো, কে কোথায় আছো। ঠিক ঠিক বন্ধু ঠিক, হ্যাঁ দেখি, কষ্ট তো করছি, দেখি কবে সফলতা পাই। শিয়ালদা থেকে আসতে হয়, শিয়ালদা থেকে যাদবপুর, যাদবপুরের পরে সোনারপুর। শিয়ালদা চেনো? শিয়ালদা চেনো? শিয়ালদা স্টেশন।
ঠিক আছে বন্ধু, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।